সভাপতি আমাদের প্রিয় ভাজন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম, আমাদের এখানে আছেন তিতাস সিনেমার প্রযোজক হাবিবুর রহমান খান হাবিব ভাই, আজকের প্রবন্ধ উপস্থাপক আমার বিশিষ্ট স্নেহভাজন অধ্যাপক ফাহমিদা আক্তার, আমাদের সামনে অনেক বিশিষ্ট জন আছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা সবাই বুঝতে পারছি, সেটি হচ্ছে 1925 সালের 4 নভেম্বর আমাদের ঢাকার জিন্দাবাহার লেনে ঋত্বিক কুমার ঘটক নামে একজন জন্মগ্রহণ করেছিলেন। আজ ঠিক 100 বছর পর আমরা সেই ঋত্বিক কুমার ঘটকের কাজ নিয়ে তাকে স্মরণ করার জন্যে আমরা সমবেত হয়েছি।
ঢাকার জিন্দাবাহার লেনে?
বিশেষ করে তার একটি চলচ্চিত্র তিতাস একটি নদীর নাম, সেটি নিয়ে আমাদের এখানে অধ্যাপক গবেষক
জিন্দাবাহার লেনের কথা বলছে। হ্যাঁ, কিন্তু বললো তো পাবনায় পাবনায় তো জন্ম, কি জানি।
ফাহমিদা আক্তার একটি প্রবন্ধ উপস্থাপন করেছেন। খুব সুন্দরভাবে তিতাস সিনেমার বিভিন্ন অংশ এবং তাৎপর্য সেগুলো ব্যাখ্যা করেছেন।
বোধহয় সবের জন্য ভুল হয়ে যায়।
হাবিব খান, হাবিব ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে তার যে ব্যক্তিগত সম্পর্ক এবং আলাপচারিতা সেগুলো উপস্থাপন করেছেন। আমি যেটি করতে চাই সেটি হলো যে তিতাস একটি নদীর নাম সিনেমার ভেতর এবং বাহির নিয়ে আমরা যে আলোচনা শুনেছি, তাতে আমরা ঋত্বিক কুমার ঘটকের কাজের একটা আমি বলবো একটা মাইক্রো কেস স্টাডি পাচ্ছি। কিন্তু ঋত্বিক ঘটকের কাজ নিয়ে আমরা যদি কিছুটা ম্যাক্রো কনটেক্সটে না যাই, তাহলে সম্ভবত আজকের এই দিনে আমরা যেভাবে যেই কারণে সমবেত হয়েছি সেটা একটু অপূর্ণ থেকে যায়। তো আমার উদ্দেশ্য থাকবে সংক্ষেপে ঋত্বিক ঘটকের ছবি সম্পর্কে, তার সম্পর্কে একটু বিস্তৃত প্রেক্ষাপটে তাকে দেখার চেষ্টা করা। আমি শুরু করছি ফাহমিদার শেষ দিকের একটি মন্তব্য থেকে। ফাহমিদা তার প্রবন্ধের শেষ দিকে একটা পর্যায়ে মন্তব্য করেছেন যে ঋত্বিক ঘটকের তিতাস একটি নদীর নাম এবং আরও বিভিন্ন চলচ্চিত্র দিয়ে অনেকে মনে করে থাকেন যে তার ছবিতে একটা জাতীয় চলচ্চিত্র রীতি তৈরির প্রচেষ্টা আছে, style of national cinema Ritwik Ghatak নির্মাণের চেষ্টা করেছেন, সেটি অনেকে বলে থাকেন। আমার নিজের ফিল্ম স্টাডিজের গবেষক হিসেবে কাজের একটা বড় অংশ আছে ন্যাশনাল সিনেমা। কেউ কেউ দেখে থাকবেন আমার প্রকাশিত বই আছে Bangladesh cinema and national identity in search of the modern. এটি 20 শতকের বাংলাদেশের চলচ্চিত্রের যে জাতীয় চলচ্চিত্র হয়ে ওঠার পরিপ্রেক্ষিত, তার একটি সামাজিক ইতিহাস। এটি লন্ডন থেকে প্রকাশিত হয়েছে। আমরা চেষ্টা করছি বাংলায় অনুবাদ করে ঢাকা থেকে প্রকাশ করার জন্য। তো আমি জাতীয় চলচ্চিত্র, ন্যাশনাল সিনেমা এইসব আসপেক্টে একটু পরে যাব। আমি যেটা করি প্রথমে সেটা হচ্ছে খুব ছোট করে আমি একটু উপস্থাপন করি ঋত্বিক কুমার ঘটকের জীবনটা কেমন ছিল। আমি খুবই সংক্ষেপে বলবো। আপনারা তার জীবন সম্পর্কে কিছু চিত্র হাবিব ভাইয়ের বক্তব্যের মধ্যেও ইতিমধ্যে পেয়েছেন। ঋত্বিক কুমার ঘটক ঢাকায় জন্মগ্রহণ করে ময়মনসিংহে এবং পরবর্তীতে রাজশাহীতে পড়াশোনা করেছেন। তারপরে তিনি কলকাতায় পড়াশোনা করেছেন এবং বিশেষ করে বামপন্থী রাজনৈতিক আন্দোলনে অল্প বয়সে তিনি যুক্ত হয়ে পড়েন। আইপিটি এর যে মুভমেন্ট, আপনার থিয়েটার নিয়ে সমাজ বদলের হাতিয়ার, সেই আন্দোলনের সংগ্রামে তার বিশিষ্ট অংশগ্রহণ ছিল, তৎপরতা ছিল অত্যন্ত অল্প বয়স থেকে। 1952 সালে তিনি প্রথম একটি চলচ্চিত্র নির্মাণ করেন। একটু লক্ষ্য করবেন, পথের পাঁচালী ছবিটি সত্যজিৎ রায় নির্মাণ করেছেন 1955 সালে। 56 সালে সেটি ক্যান ফেস্টিভ্যাল এবং বিভিন্ন ফেস্টিভ্যালে দেখানোর পর বলা হতে শুরু করলো, যেটা আমরা এখনো বলে থাকি যে পথের পাঁচালীর যুগ অথবা সত্যজিৎ রায় ভারতীয় চলচ্চিত্রে একটি নতুন যুগ শুরু করেছেন। ঋত্বিক ঘটক নাগরিক ছবিটি নির্মাণ করেছেন তার 3 বছর আগে, 1952 সালে। দুঃখজনক যে নাগরিক ছবিটি 52 সালে মুক্তি পায়নি, এমনকি অনেক বছর মুক্তি পায়নি। নাগরিক ছবিটি প্রথম মুক্তি পেয়েছে 1976 সালে এবং সেই সময়ে ইতিমধ্যে অবশ্যই সত্যজিৎ রায় অত্যন্ত সুপ্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন এবং তখন অনেক ক্রিটিকরা বলতে শুরু করলেন এবং এখনো বলছেন তারা, সেটি হচ্ছে যে যদি নাগরিক ছবিটি 1952 সালে মুক্তি পেত তাহলে ভারতীয় চলচ্চিত্রে যেই নিউ ওয়েভের সময় এটি গণনা শুরু হতো নাগরিক ছবি থেকে, নট পথের পাঁচালী থেকে। ঋত্বিক ঘটক ইতিহাসে একজন আনসাং হিরো, অবিনিন্দিত নায়ক, যার জন্য কেউ গান গায় না। আজকে আমরা গান গাইছি, কিন্তু তিনি তার জীবদ্দশায় সত্যি কথা বলতে তার সমর্থনে, তার প্রশংসায়, তার চলচ্চিত্র বিশ্লেষণে খুব বিজ্ঞ মণ্ডলী একত্রিত হয়েছেন, এরকমটা কিন্তু খুব একটা দেখেননি। একেবারে দেখেননি সেটা বলা ঠিক হবে না, কিন্তু আমরা এখন যেই পর্যায়ে তাকে দেখছি, যেভাবে চর্চা করছি, সেটা তিনি পাননি। তো 1952 সালে নাগরিক ছবি দিয়ে তার নির্মাণের কাজ শুরু হলো, যেই ছবি আলোর মুখ দেখেনি বিভিন্ন কারণে অনেক বছর ধরে। পরবর্তীতে তিনি সব মিলিয়ে 8টি ছবি নির্মাণ করেছেন। যেটি হাবিব ভাই বলছেন এটা ঠিক, যে ঋত্বিক ঘটকের কমপ্লিটেড ছবির সংখ্যা ইনকমপ্লিট ছবির চেয়ে কম, বা অন্যভাবে যদি বলি, তিনি অনেক অনেক ছবি ইনকমপ্লিট রেখে গিয়েছেন, কিন্তু কমপ্লিট করেছেন ফিচার ফিল্ম সব মিলিয়ে ৮টি। এই ৮টি ছবিকে খুব মোটা দাগে বললে দুটি বড় অংশে ভাগ করা হয়, চারটি চারটি করে। কিভাবে করা হয়? তার চারটি ছবির, যে চারটি ছবি আমি এভাবে যদি বলি যে পশ্চিমা এবং দেশীয় গবেষকেরা তার চারটি ছবিকে অত্যন্ত মর্যাদাপূর্ণ বলে মনে করেন। তার মধ্যে তিনটি ছবির একটি গোষ্ঠী আছে, এটাকে বলা হয় পার্টিশন ট্রিলজি। এখানে আছে তার মেঘে ঢাকা তারা, এখানে আছে তার কোমল গান্ধার, এবং এখানে আছে অবশ্যই সুবর্ণরেখা। এই তিনটি ছবিকে মিলিয়ে বলা হয় পার্টিশন ট্রিলজি। এবং আপনি যদি গুগল করেন তাহলে আপনি দেখবেন যে বিশ্বব্যাপী ঋত্বিক ঘটক সুপরিচিত মূলত তার এই তিনটি ছবির জন্য। আরও যদি আমি নির্দিষ্ট করে বলি তাহলে সুবর্ণরেখার জন্য। সুবর্ণরেখা একটি ছবি, দি গোল্ডেন থ্রেড, যেটি আপনি দেখবেন যে বিশ্বব্যাপী ঋত্বিক ঘটককে আমরা ছাড়া, আমি বলছি অবাঙালি পশ্চিমা ক্রিটিকেরা, তারা সাধারণত ঋত্বিক ঘটককে চেনেন সুবর্ণরেখার নির্মাতা হিসেবে। তো সুবর্ণরেখা সহ তার এই তিনটি ছবি পার্টিশন ট্রিলজি। আরেকটি ছবি আমরা এই চারটি, আমি বলেছি চারটি ছবি, চতুর্থ ছবি হিসেবে আমি এখানে রাখতে চাই, সেটি হচ্ছে অযান্ত্রিক। অযান্ত্রিক আপনারা যারা দেখেছেন তারা জেনে থাকবেন যে সেই সময়ের তুলনায় এক অত্যন্ত আধুনিক একটা ছবি। এমনকি আজকের দুনিয়ায়ও অযান্ত্রিকের মতো ছবি কেউ নির্মাণ করবেন বা করছেন এরকম খুব একটা জানা যায় না। একটা জগদ্দল গাড়ি, গাড়িটার নামই জগদ্দল, একটা পুরনো গাড়ি, সেই গাড়িটার মধ্যে যেন জীবন দেখতে পায় গাড়িটা যে চালায় সেই চালক, ওই গাড়ির সাথে সেই চালকের যে সম্পর্ক, হাবিব ভাই বলেছেন হেট অ্যান্ড লাভ রিলেশনশিপ, আমি বলবো লাভ হেট রিলেশনশিপ। তো ওই গাড়ির সাথে চালকের যে লাভ হেট রিলেশনশিপ সেটা নিয়ে হচ্ছে ছবিটা। তো যাই হোক, তো এই চারটা ছবিকে সাধারণত এক পাশে রাখা হয়। আর অন্য যে চারটি ছবি, সেই চারটি ছবির মধ্যে আছে বাড়ি থেকে পালিয়ে, সেখানে আছে আপনার তিতাস একটি নদীর নাম, সেখানে আছে যুক্তিতর্ক গপ্প, যেটি ঋত্বিক ঘটক মারা যাওয়ার পরে মুক্তি পেয়েছে, এবং সেখানে আছে নাগরিক, এই যেটি তার প্রথম ছবি আমি ইতিমধ্যে উল্লেখ করেছি। তো এই চারটি ছবি একটু আমি যদি এভাবে বলি যে একটু অবহেলিত বা কম আলোচিত। প্রথম যে চারটি ছবির কথা আমি বললাম সেই চারটি ছবি যেরকম সুআলোচিত, অন্য চারটি ছবি একটু কম আলোচিত। তার বিভিন্ন কারণ আছে। নাগরিক এবং তিতাস একটি নদীর নাম আমরা তো ইতিমধ্যেই বুঝতে পারছি।
আমি ধন্যবাদ আরেকবার জানাতে চাই ডক্টর ফাহমিদা আক্তারকে যে তিনি তিতাস একটি নদীর নামের উপরে এরকম একটা ক্লোজ স্টাডি করেছেন। তার কারণ হচ্ছে, আমি যদি এরকমভাবে বলি যে পশ্চিমবঙ্গ এবং ভারত কেন্দ্রিক যেই সমালোচকেরা, সিনেমার ক্রিটিকেরা, তারা কিন্তু তিতাস একটি নদীর নামকে খুব সুনজরে দেখেন না। যদি আমি এভাবে বলি, তারা তিতাস একটি নদীর নাম ঋত্বিক ঘটকের ছবি, কিন্তু এটিকে যেইভাবে পজিশনিং করা উচিত, অনেকটা কি বলবো রাজনৈতিক, এক ধরনের রাজনীতি এবং বিভিন্ন কারণে তারা সেটি করেন না। সেখানে আমাদের ডক্টর ফাহমিদা আক্তার একটি সুযোগ্য কাজ করেছেন। তো এই ৮টি ছবি নিয়ে তার জীবন, এর বাইরে বেশ কিছু স্বল্প দৈর্ঘ্য ছবি তিনি করেছেন। তিনি সারা জীবন তেমন কোনো চাকরি বাকরি করেননি। তিনি খুব স্বল্পকালীন দুটি চাকরি নিয়েছিলেন, কোনোটাই তিনি রক্ষা করতে পারেননি। একটি ১৯৫৫ সালের দিকে বোম্বেতে ফিল্মিস্তান বলে একটা স্টুডিওতে কাহিনীকার এবং চিত্রনাট্যকার হিসেবে কিছুদিন কাজ করেছেন। আরেকটি ১৯৬৫ সালের দিকে তিনি পুনা ফিল্ম ইনস্টিটিউটে ভাইস প্রিন্সিপাল হিসেবে কিছুদিন কর্মরত ছিলেন। এর বাইরে তার তেমন কি বলবো সঠিক কোনো চাকরি, সঠিক শব্দের মধ্যে সঠিক হলো না, সেটা হচ্ছে যে একটা স্থায়ী কোনো চাকরিতে তিনি কখনো রত হন নাই। তো এটার আমি বলবো যে ভালো দিক বা বলা উচিত এইভাবে যে আমাদের মতো যদি রুটি রুজির জন্য ঋত্বিক ঘটক চাকরি বাকরিতে রত হতেন, তাহলে তার হয়তো ব্যক্তিগত জীবন, সংসার জীবন আরো উন্নত হতো, কিন্তু আমরা এই ঋত্বিক ঘটককে পেতাম না। আজকে যে ঋত্বিক ঘটককে নিয়ে আমরা আলোচনা করছি, সেই ঋত্বিক ঘটক সবসময় বৃত্তের বাইরে। আমাদের এখানে ফাহমিদা বেশ কিছু বৃত্ত প্রথম দিকে আমাদেরকে দেখিয়েছেন, কিভাবে কম্পোজিশনে বৃত্ত আসছে সিনেমার পর্দায় তিতাস একটি নদীর নামে, কিন্তু ঋত্বিক ঘটক সবসময় বৃত্তের বাইরে। কিন্তু আজকে আমি যখন চিন্তা করি যে ঋত্বিক ঘটকের মৃত্যুর, তিনি মারা গিয়েছেন ১৯৭৬ সালে, তার মানে তিনি যাপিত জীবন পেয়েছেন কিন্তু খুব বেশি নয়, মাত্র ৫১ বছরের মতো। তার ৪৯ বছর পরে আজকে আমরা তাকে স্মরণ করছি। কিন্তু ঋত্বিক ঘটকের সিনেমা এবং সব কাজ নিয়ে আমরা যদি বিশ্লেষণ করতে যাই, আমার কাছে যেটা মনে হয় যে ঋত্বিক ঘটককে আমরা যারাই তাকে নিয়ে চিন্তা করছি অথবা করছি না, সব মিলিয়ে আমরা কতগুলো ঘেরাটোপে, কতগুলো বৃত্তে আমরা তাকে আটকিয়ে ফেলেছি বা আটকিয়ে দেখছি। আমার আজকের বক্তব্য আসলে কি করে এই বৃত্তগুলোর বাইরে গিয়ে আমরা ঋত্বিক ঘটককে দেখার চেষ্টা করতে পারি। প্রথমে এই বৃত্তগুলোকে চেনে ফেলার একটু চেষ্টা করা যাক। প্রথম বৃত্তটা আমি একটা ইংরেজি শব্দ ধার করে যদি বলি, সেটা হচ্ছে ক্যানোনাইজেশন। ক্যানোনাইজেশন, আমাদের এখানে সাহিত্যের অধ্যাপক আছেন মোহাম্মদ আজম, মূলত সাহিত্য থেকে এসছে। এটা বড় বড় সাহিত্যিক, তারও আগে এসছে খ্রিস্টান ধর্ম থেকে, ক্যাথলিসিজম থেকে সেন্টহুড দেওয়া হয়, তাই না? ধরুন বড় বড় সেন্ট, তো সেন্ট পল ইত্যাদি। তো ওই সেন্টহুড যাদেরকে দেওয়া হয় সেটা দেওয়া হয় ক্যানোনাইজেশনের মাধ্যমে। তো এই ধর্মীয় যে ক্যানোনাইজেশন, সেটারই একটা ধরন, একরকম ধরন আমরা দেখি সাহিত্যে। সেটা হচ্ছে সাহিত্যে বড় বড় সাহিত্যিকদেরকে বিভিন্নভাবে ক্যানোনাইজ করা হয়। তিনি অমুক শতকের কি বলে বিশিষ্ট সাহিত্যিক, অমুক দশকের বিশিষ্ট কবি, 60 দশকের বিশিষ্ট কবি শামসুর রহমান, আমি উদাহরণত বলছি, কিন্তু তাহলে তিনি 70, 80, 90 দশকে কি করেছেন? তো যাই হোক, তো আমরা এইভাবে দেখি যে ক্যানোনাইজ করা হয়। ঋত্বিক ঘটকের জন্য মানে অনেকে হয়তো বলবেন যে ভালো, কিন্তু আমি মনে করি যে এটা তার জন্য একটা বন্দি দশা। সেটা হচ্ছে যে তাকে ক্যানোনাইজ করা হয়েছে along with and among three Bengali greats, R two other Bengali greats I should say. সেটা হচ্ছে সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটক। দেখবেন যে এটা একটা খুব পরিচিত একটা কি বলবো ঘেরাটোপ। সবসময় বলা হয় যে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন, এবং অনেক সময় তুলনা করা হয় যে মৃণাল সেন কি করেছেন, কি করতে পারতেন, সত্যজিৎ রায় কি করেছেন, কেন করেননি, বা সত্যজিৎ রায়ের চলচ্চিত্র, যারা সত্যজিৎ, there is a large group of people যারা সত্যজিৎ রায়ের খুব ডাইহার্ড সমর্থক, মানে আমরা অনেকেও সমর্থক, মানে আমি বলছি আমি তার কাজ অনেক পছন্দ করি, কিন্তু আমি বলছি যে আপনার সত্যজিৎ রায়ের জন্য একটা fundamentalist kind of following group আছে, সম্ভবত ঋত্বিক ঘটকের জন্য আছে। তো এখানে আমরা দুইটা বৃত্ত দেখতে পাই। একটা বৃত্ত হচ্ছে যে তাকে এই তিনজনের মধ্যে একটা বৃত্তায়িত করে ফেলার চেষ্টা, থ্রি বেঙ্গলি গ্রেটস। আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াই, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, কিন্তু এখানে আমি অনেক বছর ধরে আছি। আমি অস্ট্রেলিয়া থেকে ফিল্ম স্টাডিজে পিএইচডি করার পর থেকে এখানে আছি, এখন প্রায় 25 বছর পূর্ণ করলাম আমি এখানে। তো আপনার এইখানে সৌভাগ্যক্রমে আমি চলচ্চিত্রের বিভিন্ন দিক নিয়ে অনেক ধরনের বিশ্লেষণধর্মী কোর্স আমরা করার চেষ্টা করেছি। তো এক পর্যায়ে একটা কোর্স আমরা করতে চেয়েছিলাম আমাদের তৎকালীন ভাইস চ্যান্সেলরের সাথে আমি নিজে যোগ সাজস করে, সেটি হচ্ছে অ্যাবাউট থ্রি বেঙ্গলি গ্রেটস, এই তিনজন, সত্যজিৎ রায়, মৃণাল সেন এবং ঋত্বিক ঘটক। তো পরবর্তী যদি আমরা সেই কোর্সটি শুরু করতে পারি। তো এনিওয়ে, তো আমি বলছি প্রথম ঘেরাটোপ যেটা আমার মনে হয় যে এই ঘেরাটোপ থেকে ঋত্বিক ঘটককে বের করা দরকার, যে এই সত্যজিৎ রায়ের পাশে, মৃণাল সেনের পাশে তাকে বসাতে হবে এবং সেইখানে তাকে কি বলে দাঁড়িপাল্লা দিয়ে, নিক্তি দিয়ে আমাদেরকে মাপযোগ করতে হবে। এটা আমার মনে হয় যে তার প্রতি এক ধরনের একটা অবিচার। আরেকটা যেটা ঘেরাটোপ বা বৃত্ত আমরা দেখি, সেটা আমি বলবো যে সত্যজিৎ রায় ভার্সাস ঋত্বিক ঘটক।
এই যে ভার্সাস, এর একটা বড় কারণ হচ্ছে সত্যজিৎ রায়কে এই তিনজনের মধ্যে মনে করা হয় সবচেয়ে পশ্চিমায়িত, সবচেয়ে ওয়েস্টার্নাইজ। সত্যজিৎ রায়ের যে ফিল্মিক স্টোরি টেলিং, এটা অনেক ক্লাসিক্যাল, অনেক ইউরোপিয়ান ঢঙে, অনেক আপনার কি বলে, মূলত 1930 থেকে 1960-এর দশকে হলিউডে যেই ক্লাসিক্যাল ফিল্মিক স্টোরি টেলিং স্থাপিত হয়েছে এবং জনপ্রিয় হয়েছে, সত্যজিৎ রায় অনেকটা আবিধানিকভাবে সেটা অনুসরণ করেছেন, এরকম অনেকে মনে করেন। তার বিপরীতে আমরা যদি দেখি তাহলে ঋত্বিক ঘটক সেটি করেননি। ঋত্বিক ঘটক কোনো ব্যাকরণ কোনো কিছু মেনে হলিউডে কিভাবে ছবি তৈরি হয়েছিল, ইউরোপিয়ানরা কিভাবে ছবি করেছে, আমাকে সেটিই করতে হবে, এই ধারণায় তিনি কখনো বশবর্তী ছিলেন না। এই জন্য এখানে একটা বাইনারিজম, এটা আরেকটা বৃত্ত বা আরেকটা ঘেরাটো, যে একটা বাইনারিজমে তাকে পক্ষভুক্ত করা হচ্ছে, রায় অর ঘটক, আপনি কাকে পছন্দ করবেন। আমি ঋত্বিক ঘটক কীরকমভাবে পশ্চিমা বা যে কোনো প্রাতিষ্ঠানিকতার বিরুদ্ধে মন্তব্য করতেন, একটা ছোট্ট একটা উদাহরণ আমি যোগ করতে চাই। আমাদের প্রয়াত চলচ্চিত্র সংসদকর্মী মোহাম্মদ খসরু, তিনি ইন্টারভিউ করেছিলেন 70 দশকের মাঝামাঝি ঋত্বিক ঘটককে। তো খসরু ভাই বলছেন, মারি সিটল তার এক লেখায় বলেছিলেন, আপনি হলেন বাংলা চলচ্চিত্রের বিদ্রোহী শিশু। তার ধারণায় আপনার অতিরিক্ত মননশীলতা আপনার নিজের কিংবা আপনার চলচ্চিত্রের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এ সম্পর্কে আপনার নিজস্ব মতামত কি? ঋত্বিক বলছেন, এ সম্পর্কে আমার কোনো মতামতই নেই, কারণ বিদ্রোহী শিশুটা তো বাংলা করা হয়েছে, এটা আসলে ইনফ্যান্ট টেরিবল, এর কোনো বাংলা প্রতিশব্দই নেই। আর এটা ওরা লিখেছিল অযান্ত্রিকের সময়। অযান্ত্রিক হচ্ছে 1957-58 সালের ছবি। আজকে 74-এ তার উত্তর দেওয়ার তো কোনো মানে হয় না। আমার কোনো কিছু বলার নেই। একজন সমালোচক আমার সম্পর্কে কি বলেছে তাকে আমি কি করব? কিন্তু লক্ষ্য করুন, এই সমালোচক কিন্তু মারি সিটল, যে ছিলেন ওই সময় 70 দশকে বিশ্বব্যাপী একজন খুব সুপ্রতিষ্ঠিত অন্যতম kind of a authority of global art cinema. তো তাকে কিভাবে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছেন ঋত্বিক ঘটক। তো এইভাবে আমার মনে হয় যে পশ্চিমা ভার্সাস অপশ্চিমা বা ঋত্বিক ঘটক ভার্সাস সত্যজিৎ রায়, এটা আরেকটা বাইনারিজম। লাস্ট আরেকটা মানে বৃত্তের কথা আমি বলবো, সেটা হচ্ছে আজকে ঢাকা শহরে বা গত 2-3 দিন ধরে আপনারা যদি পত্রপত্রিকা বা সোশ্যাল মিডিয়া বিভিন্ন কিছু অনুসরণ করেন, তাহলে দেখবেন যে ঋত্বিক ঘটককে স্মরণ করে অনেকগুলো অনুষ্ঠান হচ্ছে। তাহলে আজকে এই মুহূর্তে শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠান হচ্ছে, আজকে এই মুহূর্তে আলিয়াস ফসেজে অনুষ্ঠান হচ্ছে, সেখানে কথা বলছেন বিশিষ্ট ক্রিটিক মঈনুদ্দিন খালেদ। তো এরকম আপনার বিভিন্ন জায়গায় কিন্তু আজকে অনুষ্ঠান হচ্ছে, গত আমি বলবো 2-3 দিন ধরেই অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠানগুলোর একটা ডিসকোর্স আছে। আমরা এইখানে যেই ডিসকার্সিভ স্পেসে কথা বলছি, আজকে বাংলা একাডেমিকে ধন্যবাদ দিই এবং বিশেষ করে আয়োজক যারা এখানে মহাপরিচালক আজম আছেন এবং ফাহমিদা, আমি নিজে, আমরা মিলে আমার মনে হয় যে একটু ভিন্নতর একটা ডিসকোর্সে আমরা ঋত্বিক ঘটককে দেখার এবং দেখানোর চেষ্টা করছি। কিন্তু অন্যান্য বেশিরভাগ অনুষ্ঠান, ছায়ানটে একটা অনুষ্ঠান হয়ে গিয়েছে গত পরশুদিন, তানভীর মোকাম্মেল ছিলেন, আরো কয়েকজন ছিলেন। তো এই অনুষ্ঠানগুলোর আমি ধারণা করছি কলকাতাতেও সম্ভবত এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এই অনুষ্ঠানগুলোর মূলত হচ্ছে একটা পার্টিকুলার ডিসকোর্সকে তারা রিপ্রেজেন্ট করেন, সেটা হচ্ছে আর্ট সিনেমা ডিসকোর্স। ঋত্বিক ঘটককে সিনেমার যে দুটি ধারায় সাধারণত বিভক্ত করে আলোচনা করা হয়, পপুলার কমার্শিয়াল ধারা এবং আর্ট সিনেমার ধারা, সেখানে আর্ট সিনেমার ধারায় ঋত্বিক ঘটককে ফেলে বর্গায়িত করে, এবং আরও যদি আমি স্পেসিফিক বলি তাহলে একটা ফিল্ম ক্লাব ডিসকোর্স। ধরুন যে আমরা চলচ্চিত্র সংসদে যখন আমরা তরুণ ছাত্র তখন আমরা যেটা করেছি যে দেশ বিদেশের, বিশেষ করে ইউরোপের বিভিন্ন আপনার কালোত্তীর্ণ ক্লাসিক ছবি দেখে আমরা সেগুলোকে অনেক আলোচনা এবং বিশ্লেষণ করেছি। সেসব জায়গা থেকেই আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোনো চলচ্চিত্র বিভাগের অস্তিত্ব ছিল না, তো আমরা সেইখানে পড়াশোনা করেই বড় হয়েছি, বা আলমগীর কবিরের মতো শিক্ষকও আমরা সেভাবে পেয়েছি। তো ঋত্বিক ঘটককে দেখার আরেকটা ঘেরাটোপ আমি বলবো, সেটা হচ্ছে তাকে একটা আর্ট সিনেমা এবং ফিল্ম ক্লাব ডিসকোর্সের মধ্যে বন্দী করে ফেলা। তিনি একজন শৈল্পিক ছবির নির্মাতা, তার ছবিতে এস্থেটিক্স বিভিন্ন কি বলে আপনার চিহ্ন, এগুলো খুঁজে বের করা। আমি এটার বিরুদ্ধে নই বা এটা যে গুরুত্বপূর্ণ কাজ নয় আমি সেটিও বলছি না, কিন্তু আমি বলছি যে এইটা আমরা করে করে তাকে একটা নির্দিষ্ট কি বলে ওই এখানে যেটা ফাহমিদা দেখাচ্ছিল আর্কিটাইপ, আমরা যেন তাকে একটা আর্কিটাইপে ফেলে দিচ্ছি, তাই না? তার একটা আর্কিটাইপ ক্রিয়েট করে ফেলছি আমরা। এবং আমি আমার বক্তব্যের শেষ দিকে যাওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে তো এখন এইসব যে আমি তিনটা ঘেরাটোপ বা বৃত্তের কথা বললাম, এই যদি ঋত্বিক ঘটক আজকে বেঁচে থাকতেন বা কোনোভাবে আজকে এখানে আসতেন, উনি হেসে উড়িয়ে দিতেন যে এইগুলো কি আলোচনা হচ্ছে, হ্যাঁ, বা তোমরা আমাকে কিসের, যেভাবে উনি মারি সিটনের কথা বলেছেন, মারি সিটনকে যেমন বলেছেন যে একজন ক্রিটিক আমার সময় কি বলেছে এটা নিয়ে আমি ভাবিত নই, এটা নিয়ে আমি কোনো চিন্তা করছি না। তো এর বিপরীতে তিনি কি করতে পারতেন, দুর্ভাগ্যবশত তাকে তো আমরা পাবো না, কিন্তু তার লেখা বেশ কয়েকটা বই কিন্তু আছে। একটা বই আমি নিয়ে এসেছি, এটা উনি মারা যাওয়ার পরে প্রকাশিত, সঞ্জয় মুখোপাধ্যায় সম্পাদনা করেছেন ঋত্বিক ঘটকের লেখালেখির সংকলন বাংলায়, চলচ্চিত্র, মানুষ এবং আরো কিছু। এর বাইরে সুরমা ঘটক, ঋত্বিক ঘটকের স্ত্রী, তার সম্পাদিত বইও আছে। ঋত্বিক ঘটকের নিজের ইংরেজিতে লেখা বই আছে, সিনেমা অ্যান্ড I. তো আপনারা আগ্রহীরা অবশ্যই সেগুলো দেখতে পারেন। তো এইখান থেকে আমি এখানে অনেকগুলো লেখা ঋত্বিক ঘটকের আছে। তো আমি যেহেতু একটু আমার একটা দৃষ্টিভঙ্গি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঋত্বিক ঘটককে আমরা আজকে 100 বছর পরে বা আমি আশা করি 200 বছর পর, 300 বছর পর ঋত্বিক ঘটককে নিয়ে আরো চর্চা হবে। তো সেখানে কিভাবে আমরা ঋত্বিক ঘটককে দেখতে পারি এবং দেখাতে পারি। তো ইন্টারেস্টিংলি এখানে একটা ছোট একটা লেখা ঋত্বিক ঘটক লিখেছেন। এটি হচ্ছে, তিনি লিখেছেন দুই বাংলায় আমার দেখা মানুষ, তার লেখার শিরোনাম। তো এটার শিরোনাম দেখলে মনে হবে যে তিনি নিশ্চয়ই পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের কিছু বিশিষ্ট লোকজন যাদের সাথে তার দেখা সাক্ষাৎ হয়েছে তাদের সম্পর্কে এখানে স্মৃতিচারণ করছেন। আপনি যদি পড়েন লেখাটা তাহলে যেটা দেখবেন, তিনি খুব ছোট লেখাটা, দুই পৃষ্ঠা, দুই পৃষ্ঠারও কিছু কম। তিনি এখানে দুইটা কি বলবো চান্স এনকাউন্টার তিনি বর্ণনা করেছেন। একটা চান্স এনকাউন্টার হচ্ছে তিতাস সিনেমার যখন শুটিং করছেন, সেই শুটিংয়ের শেষ দিকে গিয়ে তিতাস নদীর ওই সেখানে তার একটু দূরে, সেখানে আপনার স্থানীয় একজন হিন্দু গ্রামের মাতব্বর, তিনি ঋত্বিক ঘটককে বললেন তোমাকে আমাদের বাড়িতে খেয়ে যেতে হবে। তো ঋত্বিক ঘটক লিখছেন যে তিনি তখন তার যে শুটিংয়ের যে দল তাদেরকে বললেন তোমরা, ওনারা লঞ্চ নিয়ে যেতেন ওইখানে শুটিংয়ের জন্য, তো লঞ্চেই তাদের খাবার দাবারের ব্যবস্থা থাকতো। তো সেইখানে তিনি আপনার তার দলকে পাঠিয়ে দিয়ে বললেন তোমরা সেখানে খাওয়া দাওয়া করো, আমি এই গ্রামের যে চাষি তার ওখানে গিয়ে খাবো। তো সেখানে ভাত ডাল একটা ঘ্যাট আর একটুকু ছোট ছোট কই মাছের বাচ্চা, তারপরে ঘরে পাতা দই সার্ভ করলো তার মেয়ে ভীষণ ভালোবেসে বেশি। আমি অনেক বড় বড় হোটেলে খেয়েছি, কিন্তু এমন তৃপ্তি সহকারে খাওয়া ভোলা যায় না। এটা ঋত্বিক ঘটক লিখেছেন। এই লেখারই দ্বিতীয় অংশে তিনি বলছেন যে যুক্তিতর্ক গপ্প ফিল্মটা করার সময় তিনি উত্তরবঙ্গে গিয়েছেন। এটা হচ্ছে অনেকটা পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ নয়, সেখানে তিনি গিয়েছেন এবং সেইখানেও একইভাবে একটা কৃষক পরিবার, তিনি তাদের বর্ণনা দিচ্ছেন যে সেখানে এক কৃষক পরিবারের চূড়ান্ত ভাঙা বাড়ি, তাতে কাজ করেছি, স্বামী স্ত্রী আর কেউ নেই, পাশে একটা খাল, একটা ছোট ফালি জমি, সেখানে ওরা ঢেঁড়স উৎপাদন করে, যখন খালে জল আসে তখন কিছু মাছ আসে। এরা সারাদিন কিছু খায় না, সন্ধ্যাবেলা চালের মুখ তো দেখেই না, ভুট্টাও না, যবের ছাতু ওই একবেলা খেয়ে থাকে। ওই মাছ যখন ধরে সেগুলো নিয়ে গিয়ে সোনারপুরে তারা বেচে দেয়। তো যাই হোক, তো উনি দুই বাংলার দুইটা পরিবারের বর্ণনাকে এখানে একত্র করেছেন। আমি কেন এটা আপনাদেরকে জানাতে চাচ্ছি, তার উদ্দেশ্য হচ্ছে দুটি। প্রথম উদ্দেশ্যটা আপনি আমি আমরা সবাই বোধহয় জানি, সেটি হচ্ছে যে ঋত্বিক ঘটক সারা জীবন কাজ করে এসেছেন নিম্নবর্গের মানুষের সাথে।
আমরা যারা কি বলবো scholar, professorial point of view থেকে আমরা অনেক টার্ম ক্রিয়েট করেছি, সাবঅল্টার্ন স্টাডিজ ইত্যাদি, তাই না? তো এই যে আমরা যাদেরকে সাবঅল্টার্ন বলছি, আপনার যাদের এই পরিবারের মতো যাদের ঘরে খাবার নেই, তারা ভাতও খেতে পারে না, এই ধরনের ব্যক্তিদের সাথে ঋত্বিক ঘটক ওঠা বসা করেছেন। এইখানে ইন্টারেস্টিংলি তিনি তাদেরকে কিন্তু নিয়ে এসেছেন একত্র করে দুই বাংলার মানুষকে। তো আমি এটা আপনাদেরকে শেয়ার করছি এই কারণে। দ্বিতীয় আরেকটা কারণ আমি করছি, এবং যেটা আমি বলবো যে আমার বক্তব্য আপনাদের কাছে, সেটা হচ্ছে ঋত্বিক ঘটক দেশভাগের যন্ত্রণায় বিদ্ধ হয়েছেন। দেশভাগের কারণে বা দেশভাগ সহ্য করতে না পেরে তিনি আপনার পার্টিশন ট্রিলজি তিনটি ফিল্ম তৈরি করেছেন। তার অনেক কাজের মধ্যেই আমরা দেশভাগ মানে বাংলা ভাগ, এই বাংলা বিভক্ত হয়ে যাওয়ার যে বেদনা, সেগুলো তার ছবিতে আমরা দেখি। এইগুলো আমরা অনেক বেশি আলোচনায় শুনেছি। কিন্তু আমার যেটা বলার সেটা হচ্ছে 1925 থেকে 2025 আমরা যদি ঋত্বিক ঘটক নামের এই মানুষ, যিনি চলচ্চিত্র নির্মাণ করেছেন, বই লিখেছেন, আরও অনেক কিছু নির্মাণে হাত দিয়েছেন, অনেক কিছু করতে চেয়েছেন কিন্তু করতে পারেননি, তার কিন্তু সুতোটা বাঁধা ছিল দুই বাংলাতেই। তিনি বাংলার মানুষ। তিনি, আমি এভাবে বলতে চাই না বা আমি এটা বলতে পছন্দ করি না যে তিনি পার্টিশনে দগ্ধ একজন বিধ্বস্ত মানুষ, বরং আমি এটা বলতে চাই যে তিনি দুই বাংলাকে সমান্তরালভাবে দেখেছেন। আপনারা যদি লক্ষ্য করেন যে স্বাধীনতার পর যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশে আমাদের হাবিব খানের মতো তরুণ প্রযোজকের চেষ্টায়, আমন্ত্রণে এবং আরো অন্য বিভিন্ন মহলের চেষ্টায় ঋত্বিক ঘটক এসে তিতাস একটি নদীর নাম চলচ্চিত্র নির্মাণ করেছেন। সত্যজিৎ রায়কেও একই সময়ে, কাছাকাছি সময়ে ঢাকায় নিয়ে এসে তাকে দিয়ে চলচ্চিত্র বানানোর অনেক চেষ্টা হয়েছিল, কিন্তু সত্যজিৎ রায় একবার ভ্রমণে এসেছিলেন, মানে একবার ঢাকায় কি বলবো আমন্ত্রিত হয়ে এসেছিলেন, কিন্তু তিনি কিন্তু চলচ্চিত্র নির্মাণের জন্য ঢাকাকে কখনো তিনি মানে তার জন্য উপযোগী স্থান হিসেবে তিনি বিবেচনা করেননি বা সেই পর্যন্ত তিনি আসেননি। কিন্তু ঋত্বিক ঘটক, আমি বলছিলাম বাইনারিজমের কথা, যে বিভিন্ন বৃত্ত এবং বাইনারিজমের মধ্যে তিনি বন্দী, কিন্তু আমাদের এই দুই বাংলার যে বাইনারিজম, এটাকে কিন্তু তিনি তার কাজের মধ্য দিয়ে তিনি অস্বীকার করেছেন। আমার মনে হয় যে তিতাস একটি নদীর নাম ছবিটি সেটির একটি যার জন্য উদাহরণ, যে তিনি শুধু বেদনা বা দগ্ধ হওয়া নয়, তিনি কিভাবে এই মানে আমি বলবো যে একটা ইমাজিনারি ওয়েতে হলেও একটা বেঙ্গল, সেটাকে তিনি সবসময় ধারণ করেছেন এবং সেটিকেই তিনি উপস্থাপন করেছেন। আমি শেষ উপসংহারে এইটুকু যোগ করব, সেটা হচ্ছে যে ঋত্বিক ঘটকের সিনেমা যদি আপনারা দেখেন, তার সিনেমা অনেক মেলোড্রামাটিক, অনেক জায়গায় অনেক মেলোড্রামা। কেন এই মেলোড্রামা, এগুলো নিয়ে বিভিন্ন আলোচনা আমরা বিভিন্ন সময়ে শুনেছি, কিন্তু যেই বিশ্লেষণটা আমার মনে হয় যে আমরা করতে চাই সামনে, তাকে আমরা যেভাবে দেখতে চাই বা আমি দেখাতে চাই, সেটা হচ্ছে যে ফাহমিদা যেই national cinema style or a particular style of national সিনেমার একটা ইমাজিনেশন করেছেন, সেই ইমাজিনেশনের প্রক্রিয়া হিসেবে, পার্ট হিসেবেই কিন্তু মৃণাল সেন তার সিনেমায় মেলোড্রামা নিয়ে এসেছে। এবং এটা শুধু তার সিনেমার পর্দায় নয়, আমার মনে হয় যে তার যে এভরিডে স্ট্রাগল, তার যে এভরিডে পলিটিক্স, সাধারণ মানুষের সাথে ওঠা বসা চলা খাওয়ার যে তার রাজনীতি, সেই রাজনীতি থেকেই কিন্তু, বা আমি বলতে চাই যে তার পর্দায় যে মেলোড্রামাটিক উপস্থাপন, গল্পকে হঠাৎ করে উঁচু তারে নিয়ে যাওয়া, আপনারা যদি সুবর্ণরেখা দেখেন, মেঘে ঢাকা তারা দেখেন, তিতাস একটি নদীর নাম দেখেন, তাহলে অনুভব করতে পারবেন যে আমি কি ধরনের মেলোড্রামার কথা বলতে চাচ্ছি। তো সেখানে আমরা যেই হঠাৎ করে নিচু তার থেকে উঁচু তারে চলে যাওয়া, আবেগের যে প্রচণ্ড বিস্ফোরণ, যেগুলো আপনি সত্যজিৎ রায়ের ছবিতে পাবেন না, বা মৃণাল সেনের ছবিতে পাবেন না, বা অনেক বেশি বাংলা ছবিতে পাবেন না, ইউরোপীয় আর্ট সিনেমায় পাবেন না, কিন্তু ঋত্বিক ঘটকের সিনেমায় পাবেন। সেটা আমাদের এই ন্যাশনাল না বলে আমি যদি বলি যে আমাদের একটা Bengali cultural form of cinematic language, সেটার একটা শুরু বা সেটার ইঙ্গিত ঋত্বিক ঘটক আমাদের জন্য রেখে গিয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।